হাই, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024 হিন্দু ধর্ম নিয়ে আলোচনা করব। যে পরীক্ষাটা হতে যাচ্ছে 10 তারিখ 2024, হ্যাঁ, আমাদের জুলাই মাসে 10 তারিখে পরীক্ষাটা হবে। আর সিলেবাস আমাদের সরকারি পরীক্ষা জন্য একটি নির্ধারিত করা পেজ আছে, সেটা হচ্ছে 1 থেকে 59। এর ভিতরে সরকার প্রশ্ন তৈরি করবে এবং প্রশ্নটি পরীক্ষার একদিন আগে আসবে। তো একদিন আগে তো এতগুলো প্রস্তুতি নেওয়া সম্ভব না, যেহেতু ধর্ম পরীক্ষা একটু কঠিন আছে আবার সহজও আছে। তাই আমাদের 5 ঘন্টা যে পরীক্ষাটা হবে তার মধ্যে কিন্তু আমাদের 2 ঘন্টা হবে লিখিত এবং 3 ঘন্টা হবে আমাদের প্র্যাকটিক্যাল। এই 2 ঘন্টা আমাদের যে লিখিত থাকবে তার মধ্যে কিন্তু 65%ই আমাদের লিখিত পরীক্ষার জন্য নাম্বার থাকবে, আর বাকি যে 35% সেটা থাকবে আমাদের এই 3 ঘন্টা প্র্যাকটিক্যাল পরীক্ষা বা মৌখিক বা প্র্যাকটিক্যাল তো সব কিছু যা পড়ে সেটা আর কি তখন পরীক্ষার আগে যে বলিয়ে দেবে, কিন্তু দলগত কাজ, একক কাজ, অভিজ্ঞতার যেই বিষয়গুলো সেগুলো দিতে পারে। তো চলো আমরা বাকিগুলো তোমাদের দেখিয়ে দিই। পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত তোমরা যেই বিষয়গুলো পড়লে প্রস্তুতি একটা মোটামুটি হয়ে যাবে। তারপরে দেন তোমাদের যে পরীক্ষাটার ইয়ে আসবে, সরকারি প্রশ্ন একদিন আগে কিন্তু আসবে। তো একদিন আগে কিন্তু এতগুলো পড়া সম্ভব না, 5 ঘন্টার জন্য প্রস্তুতি নেওয়াটা সম্ভব না। তাই তোমরা একটু রিডিং পড়ে নিও, আর আমি যে পড়াগুলো দেখিয়ে দিচ্ছি সেগুলো দেখে নাও। দেখো আমরা কিন্তু মূল্যায়ন নির্দেশিকার সাথে সবাই পরিচিত। এখানে কিছু পেজ আছে, সেশন আছে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আমরা চাইলে এগুলো একটু বেশি করে পড়তে পারি। যেমন পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 11, সেশন 5, 6, এগুলো কিন্তু সরকার থেকে নির্ধারিত। তো আমরা কিন্তু এগুলোর থেকে তোমাদের একটু বুঝিয়ে দিতে পারি তোমাদের যেগুলো পড়তে হবে, ঠিক আছে। দেখো এখানে পেজগুলো আছে, এই দেখো পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 24, 5 থেকে 6 সেশন, তারপর পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 21, 3 থেকে 4 সেশন, এই যেভাবে বলা আছে, ঠিক আছে। তোমরা এখান থেকে আমি একটু একটু দেখিয়ে দিচ্ছি, বাকিটা আমি বইয়ে দেখিয়ে দিব। তবু তোমাদের প্রমাণস্বরূপ এখান থেকে একটু দেখিয়ে নিচ্ছি। দেখো পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 36, সেশন 5, 6। দেন দেখো যোগা কর্মসূচির পালন করার মধ্য দিয়ে যোগাসনগুলো প্রণোদিত অনুসরণ ও চর্চা করছে কিনা সে বিষয়গুলো, তার মানে 36 পেজে আছে 5 থেকে 6 সেশনে। তারপরে দেখো এখানে আচ্ছা পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 46 এবং সেশন 6, যেহেতু আমাদের নির্ধারিত করা 59 পেজ পর্যন্ত, এ দেখো এই যে 59 পেজ পর্যন্ত, তো আমরা এতটুকুই আমরা থাকবো। যেমন এখানে আছে 53 পেজ, হ্যাঁ, সেশন 3 থেকে 5, তারপর 59 পেজে কিছু কাজ আছে সেশন 6 থেকে 7। তো এগুলো তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করলে কিন্তু অনেকটা তোমাদের উপকার হবে। তো আমরা কিন্তু এগুলি তোমাদের আজ দেখিয়ে দিব। তো চলো আমরা সেগুলো তোমাদের দেখিয়ে দিই, আর অবশ্যই তোমরা খুব ভালো করে এগুলো প্র্যাকটিস করবে পরীক্ষার জন্য। তো দেখো আমরা একটু সূচিপত্রগুলো দেখে নিই এক নজরে। প্রথম অধ্যায় আছে এখানে প্রথম পরিচ্ছেদ, দেন হিন্দু ধর্মের মৌলিক বিষয়াবলী আছে 1 থেকে 11, দেন দ্বিতীয় পরিচ্ছেদ আছে শ্রীমদ্ ভগবদ্গীতার বিষয়বস্তু 12 থেকে 24। আমরা কিন্তু শ্রীমদ্ তারপর দেখো দ্বিতীয় অধ্যায় আছে প্রথম পরিচ্ছেদ যোগাসন, দেন ধর্মাচার ও পূজা অর্চনা, এটা হচ্ছে 37 থেকে 46 পেজ পর্যন্ত। দেন তীর্থক্ষেত্র, এটা হচ্ছে 47 থেকে 59 পর্যন্ত। আমাদের আসল প্রথম এবং দ্বিতীয় অধ্যায় পর্যন্ত আমাদের ষান্মাসিক পরীক্ষা আসবে এবং 5 ঘন্টা ব্যাপী পরীক্ষাগুলো হবে। তো চলো আমরা সেগুলো দেখে নিই কী কী করতে হবে। দেখো প্রথমে কিন্তু একটি কাজ আছে, সেটা হচ্ছে চলো আমরা হিন্দু ধর্ম সম্পর্কে নিজের জানা তথ্যগুলো লিখে হিন্দু ধর্ম তথ্য বৃক্ষ পূরণ করি। এই যে বৃক্ষটা আশা করি তোমরা সবাই পূরণ করেছো, তো এটা অবশ্যই একটু প্র্যাকটিস করবে, এটা তোমাদের প্র্যাকটিক্যাল হিসেবে আসতে পারে পরীক্ষায়। আবার দেখো দলগত যে দলের একটা কাজ আছে, দলের সকলের তথ্য বৃক্ষ থেকে কি করতে হবে, তথ্য নিয়ে এককভাবে হিন্দু ধর্ম তথ্য ছক পূরণ করি। এই যে ছকটা পূরণ করা শিখতে হবে, তোমরা পূরণ করেছো, এগুলো একটু শিখবে, ঠিক আছে। তারপর দেখো ব্রহ্মের ধারণা, এই যে এই বিষয়গুলো যে দিয়ে পূরণ করবে ছকটা, ছক 3, এগুলো কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট এবং এগুলো একটু সব একটু একটু করে তোমরা রিডিং পড়ে রাখবে, কারণ এগুলো না রিডিং পড়লে তোমরা কিন্তু জানবে না। যেমন এখানে আছে দেখো অবতার, কোন অবতার কি আসে বিষয়, এগুলো তুমি যদি না পড়ো, কোন অবতারের কোনটা নাম তোমরা যদি এগুলো না পড়ো, হ্যাঁ বিস্তারিত এগুলো নিয়ে না পড়ো, এখানে বইয়ের মধ্যে যতটুকু বিস্তারিত আছে, এই দেখো এখানে একটি ছক আছে 10 অবতার, হ্যাঁ ওনাদের নাম, সময়কাল, রূপটা কি ছিল, অবতারণের উদ্দেশ্যটা কি ছিল, দেখেছো? আমি কিন্তু এটা দেখার আগে তোমাদেরকে বলেছি। এই যে এই বিষয়গুলো তোমরা খুব ভালো করে পড়বে, কারণ এখান থেকে প্রশ্ন আসলে যেন তোমরা অবশ্যই ভালো করে লিখতে পারো। তারপর দেখো একটি কাজ আছে, চলো আমরা প্রত্যেকে নিজের পছন্দের অবতারকে নিয়ে পোস্টারে অবতার কাজটি করে এখানে একটি সুন্দর পোস্টার তৈরি করব। পোস্টারের সংশ্লিষ্ট অবতারের যে কোনো একটি কাজের ছবি আঁকবো অথবা সাটাবো, তার সম্পর্কে কিছু তথ্য লিখবে এবং অলঙ্করণ করব। এটা কিন্তু তোমরা প্র্যাকটিক্যাল হিসেবে আসতে পারে, তাই তোমরা এটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। এটা হচ্ছে 8 পেজে। দেন দেখো এগুলো তোমরা এগুলো অবশ্যই শিখবে। তারপর দেখো 1.5 পুরোনো দিনের কথা, এটা হচ্ছে আমাদের 10 পেজের এই কাজটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালো করে এটা কমপ্লিট করবো এবং শিখবো। কমপ্লিট বলতে কি, এটা তো তোমরা ছক পূরণ করে ফেলেছো, এখন শুধু শিখতে হবে। যেমন নিয়ম বা প্রথার শিরোনামটা হবে এখানে, আর এখানে হবে যেভাবে পালন করতেন। তারপর দেখো জীবন দর্শন ছক, যে ছকটা আছে আমাদের 11 পেজে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই এটা খুব ভালো করে শিখবে তোমরা। এখন আমরা চলে আসলাম শ্রীমদ্ ভগবদ গীতার বিষয়বস্তু নিয়ে, ঠিক আছে? তোমরা এগুলো খুব ভালো করে পড়বে, ঠিক আছে? খুব মনোযোগ সহকারে পড়বে এই ছকগুলো, অবশ্যই এখানে অনেক কিছু শেখার আছে। 12 পেজের এই ছকটা অবশ্যই খুব ভালো করে শিখবে। তারপরে দেখো, তারপরে গীতা দর্শন, যে গীতা দর্শনটা তোমরা এখানে লিখেছো সেটা খুব ভালো করে দেখো, শ্লোকগুলো থেকে যা বুঝেছি তা অল্প কথায় গীতা দর্শন ছকে লিখবো। এই যে গীতা দর্শন ছকে আমরা খুব সুন্দর করে লিখবো, আশা করি তোমরা লিখেছো, এখন শুধু শিখবে। তো 13 পেজের আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপর বিভিন্ন অনুষ্ঠানে গীতা পাঠের সংক্ষিপ্ত নিয়মগুলো তোমরা একটু পড়ে শিখবে, যদি তোমাদের পরীক্ষার মধ্যে আসতেও পারে। দেখো এখানে কিন্তু কালার করা একদম ছকটা, সো এটা ইম্পর্টেন্ট দেখে কিন্তু কালার করে একদম দেওয়া হয়েছে তোমাদেরকে, তাই খুব ভালো করে এটা তোমরা শিখবে।
তারপর দেখো এখানে 18 পেজে একটি কাজ আছে, সেটা হচ্ছে দেখো গীতার যোগের নাম দিবা এখানে, আর আমি যেভাবে কাজে লাগবো এই কাজগুলো তোমরা আশা করি লিখেছো। শুধু 18 পেজের কাজগুলো এখন তোমরা একটু কষ্ট করে শিখবে। তারপরে এগুলো একটু রিডিং পড়বে, রিডিং না পড়লে এখানে তো অনেক কিছু জানার আছে, জানবে না, তাই অবশ্যই রিডিং পড়বে, এগুলো রিডিং পড়ে মিস করবে না। আমার বৈশিষ্ট্য, একটু কষ্ট করে যদি 2 ঘন্টা তোমরা কেউ রিডিং পড়ে এগুলো ছকগুলো একটু এক নজরে দেখে রাখো, পরীক্ষার আগের দিন যে প্রশ্নগুলো দিবে তোমাদেরকে সেগুলোর উত্তর খুব ইজিলি তোমরা খুঁজে পাবা এবং নিজেদেরও মনে থাকবে উত্তরগুলো, পরীক্ষার মধ্যে খুব ভালো করে লিখতে পারবা। তারপরে দেখো চলে এসেছি গীতামৃত ছকে লিখে রাখি। গীতামৃত ছকে আমাদের নিজের পছন্দের 3টি উপদেশ লিখতে বলা হয়েছে, তো আশা করি আমরা এগুলো লিখে নিব। তারপর দেখো জীবন উপদেশ এই ছকটা খুব ইম্পর্টেন্ট, 24 পেজেটাও কিন্তু খুব ভালো করে কমপ্লিট করবে। তারপর দেখো যোগ পরিক্রমা 2.1, এখানে যোগাসনের নামগুলো লিখবে আর এখানে উপকারিতা কি সে উপকারিতাগুলো লিখবে। তারপর দেখো এখানে একটি 2.2 উপস্থাপনা যাচাই, এখানে দলের নাম, উপস্থাপনা যুক্তি, বাচনভঙ্গি, উচ্চারণ, পোস্টারের নান্দনিকতা, মন্তব্য, এগুলো লিখে ছকটা পূরণ করতে হবে। তো এটা আশা করি তোমরা পূরণ করেছো এবং শিখবে এগুলো। তো এই যে কোন যোগাসন কোন কি কি এইভাবে কি আছে সবগুলো তোমাদের রিডিং না পড়লে কিন্তু বুঝবা না, ঠিক আছে? তো এগুলো তোমরা পড়ে নিবা। যেমন এই যে যোগাসন চলে এসেছে, এটা হচ্ছে সুখাসন, তারপরে হচ্ছে এর উপকারিতা। তারপর দেখো পশ্চিমোত্তাসন, তো পশ্চিমোত্তাসন কিভাবে করতে হয় সেটা তোমরা শিখে নেবে, প্র্যাকটিক্যালি কিন্তু এগুলো তোমরা করবা যেন ক্লাসে করতে দিলে পারো, এবং এই প্রত্যেকটা যোগাসনের কোনটার কি উপকারিতা সেটা অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে খুব ভালো করে এবং বলতে যেন পারো, প্র্যাকটিক্যালে করে যেন দেখাতে পারো। প্লাস তোমরা এর সম্বন্ধে ধারণাগুলো অবশ্যইভাবে নিবা যেন প্র্যাকটিক্যাল প্লাস বলতে পারো বা যেন লিখতে পারো, তিনটাই অভিজ্ঞতা অর্জন করবে। দেন 2.3-এর যে যোগ অমৃত ছকটা সেটা খুব ভালো করে পূরণ করবে 34 পেজের। তারপর 2.4 ধ্যানমান আত্ম উপলব্ধি, এই যে ছকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে কমপ্লিট করবে, এটা হচ্ছে আমাদের 35 পেজে। তো তারপরে যে দেখো আমাদের 36 পেজে একটি কাজ আছে, যোগা ক্লাব গঠনের জন্য প্রয়োজনীয় বিষয়গুলো, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা অনেক ইম্পর্টেন্ট, তালিকা বিষয়গুলো তালিকা তৈরি করতে বলা হয়েছে। তারপর যোগা ডে কার্যক্রম, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই ছকগুলো খুব ভালো করে শিখবে। তারপর আমরা চলে আসলাম দ্বিতীয় পরিচ্ছেদে, এখানে একটি কাজ আছে দেখো, চলো মনসার পাঁচালির কিছু অংশ সুর করে পড়ি। তো এগুলো খুব ভালো করে পড়বে, এরকম ছকগুলো খুব 37 পেজে দেখো, এগুলো খুব ভালো করে পড়বে। দেন দেবী কথন ছক, এই ছকটা পূরণ করবে এবং খুব ভালো করে শিখবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর দেখো মনসার গল্প, মনসার গল্পটা তোমরা এখানে উপস্থাপন করবে খুব ভালো করে, আশা করি শিখবে উপস্থাপন করাটা। তারপর এগুলো অবশ্যই তোমরা খুব ভালো করে রিডিং করে রাখবে। তারপর যে মনসা দেবী, তোমরা এই সম্বন্ধে খুব ভালো করে তথ্যগুলো মনে রাখার চেষ্টা করো রিডিং করে। তারপর মনসা স্তুতি রহস্য, এই যে 43 পেজের, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য, খুব ভালো করে এগুলো শিখবে। তারপর চেনা উপচার, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটাও শিখবে খুব ভালো করে।
তারপর দেখো শনিদেবের প্রভাব, এটা অনেক ইম্পর্টেন্ট। তারপর 46 পেজে দেখো অনেকগুলো কিন্তু ছক আছে, এই ছকগুলো কিন্তু প্রত্যেকটা ইম্পর্টেন্ট শিখবে। যে পূজার ঘট বানিয়েছি সেই পূজার কল্যাণকর দিকগুলো এখানে তোমরা লিখবে। তারপর তীর্থক্ষেত্র, এই তীর্থক্ষেত্র কিন্তু অনেক ইম্পর্টেন্ট এই অধ্যায়টা, এটা কিন্তু খুব ভালো করে শিখতে হবে। শক্তিপীঠের অবস্থান, এখানে হচ্ছে অবস্থানে, আর এখানে হচ্ছে প্রধান প্রধান শক্তিপীঠ। তারপরে দেখো এগুলো রিডিং পড়বে, জয়ন্তী শক্তিপীঠ কি এগুলো সব তোমরা রিডিং পড়বে। তারপরে আছে মহালক্ষ্মী শক্তিপীঠ, তারপর আছে অপর্ণা শক্তিপীঠ, যশোরেশ্বরী শক্তিপীঠ, এগুলো খুব ভালো করে পড়বে। শক্তিপীঠের বৈশিষ্ট্য, এই যে এখানে ক্রম আছে মানে সংখ্যা তারাগুলো এখানে হবে, আর শক্তিপীঠগুলো এখানে লিখবে, তারপরে এই বৈশিষ্ট্যগুলো এখানে লিখবে। এখানে কিন্তু অনেকগুলো শক্তিপীঠ আমরা পড়েছি, তো এখন শুধু আমাদের সেগুলো অনুযায়ী আমাদের পড়তে হবে। তো আমাদের যেহেতু 59 পেজ পর্যন্ত, তো আমরা এগুলো একটু রিডিং করে নিব জানার জন্য এখানে, ঠিক আছে। আর ছকগুলো অবশ্যই ভালো করে কমপ্লিট করবো। আর এই যে আমাদের সর্বশেষ এই যে 59 পেজের এই ছকগুলো অনেক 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 ইম্পর্টেন্ট, তাই আমরা এগুলো সবগুলো পূরণ করব। যেমন তীর্থস্থান ভ্রমণ পরিকল্পনাটা এখানে লিখবো, আর শক্তিপীঠ দর্শন, এখানে শক্তিপীঠ দর্শন হয় যে কারণে ভ্রমণ করতে যাওয়া প্রয়োজন বলে মনে করি সে বিষয়টা তুমি এখানে লিখবে, এবং এটা লেখার কিন্তু একটা দক্ষতা স্কিলগুলো অর্জন করবা, কারণ তোমাদের পরীক্ষাগুলি আসবে, এখান থেকে আসবে, এবং সেই ধরনটা তোমাদেরকে পরীক্ষার একদিন আগে দিবে প্রশ্নটা, কিন্তু এই একদিনে কিন্তু এতগুলো পড়া পড়া সম্ভব না। তো আমার ভিডিওটা যদি কেউ দেখে থাকো অবশ্যই তোমার ফ্রেন্ডদেরকে এটা শেয়ার করে দিবে, এবং তোমরা নিজের ওইটা 2 ঘন্টার জন্য যদি বইটা নিয়ে একটু বসো, একটু ঘাটাঘাটি করো, আমি যেভাবে বললাম অনেক ভালো হবে পরীক্ষা, ঠিক আছে। তো সবার জন্য দোয়া এবং আশীর্বাদ রইল। আজ আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।